সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমি মোহাম্মদ শাহরিয়ার সজল বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু মডেলের জুম লাইট নিয়ে। আজকে জুম লাইটের গোডাউন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে নিয়ে আসলাম জিএইচএস ব্র্যান্ডের হেভি কোয়ালিটির জুম লাইট। আপনারা দেখে থাকবেন ফেসবুক কিংবা ইউটিউবে শর্ট ভিডিওতে দেখায় চায়না কিংবা জাপানিজ মেয়ে কিংবা ছেলেরা এই টাইপের জুম লাইট, যেগুলা আলো আর কি একেবারে পুরা মনে হয় লেজারের মতো আলো, লেজারের মতো আলো, একবারে লেজারের মতো আলোটা যায়। যখন আপনার জুম করে তখন একেবারে পুরা লেজার, যখন জুম ছেড়ে দেয়, জুম আউট করে, তখন একেবারে ব্রাইট হয়ে যায় সূর্যের মতো আলো। তো ওই মডেলের লাইটটি নিয়ে আসলাম, যেটির মধ্যে হচ্ছে চার ব্যাটারি বিশিষ্ট এই লাইটটি। পার পিস ব্যাটারি হচ্ছে দশ হাজার এমএইচ করে, টোটাল চল্লিশ হাজার এমএইচ এর এই লাইটটি আপনারা পেয়ে যাবেন আপনাদের কাছে। স্টকটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আমি মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি, S P two double zero W. হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যে কয় পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ। এটার প্রাইস দেখেছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা। এটা আসলে ডিসকাউন্ট না, আসলে অনেকে ডিসকাউন্ট বলে প্রাইস বাড়ায়া কমায়া দেয়, কিন্তু আমরা হচ্ছে ন্যায্য মূল্যে দিই। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ মানে হচ্ছে ন্যায্য মূল্যের প্রতিষ্ঠান, এখানে কোনো বাটপারি নেই, চিটারি নেই, প্রাইস বাড়ায়া ডিসকাউন্টের কোনো অপশন নেই, ন্যায্য মূল্যের প্রোডাক্ট। হ্যাঁ, তো এটার প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। এরপরে আরেকটি মডেল নিয়ে আসলাম, এটা হচ্ছে, এটাও জিএইচএস ব্র্যান্ডের, এই যে এই জিএইচএস ব্র্যান্ড, এটার মডেল নাম্বারটি হচ্ছে S one four zero W. এটা হচ্ছে প্লাস্টিক বডি। হ্যাঁ, এর আগেরটি ছিল মেটাল, সবগুলাই মেটাল, এটা হচ্ছে প্লাস্টিক বডি। এটাও হাই কোয়ালিটির জুম লাইট, এটাতে আবার ফ্ল্যাশ লাইট রয়েছে সাইডে, আলো কমবে, এবং সিগন্যাল লাইটটিও রয়েছে, যেটা আপনার চমৎকারভাবে আলো দিবে। এটার আলোটাও ব্যাপক, এটার আলোটাও ব্যাপক। এটা হচ্ছে আপনার পনেরো হাজার এমএইচ। এটাতে আবার দেখবেন হচ্ছে এদিকে ডিসপ্লে রয়েছে, ওখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখা যায়। তো এটা পনেরো হাজার এমএইচ ব্যাটারি থাকবে। এটা প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি উনত্রিশশো টাকা। এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন, অনলি উনত্রিশশো টাকা রেখে দিলাম। এরপরে চলে গেলাম আমরা পরবর্তী মডেল জিএসএস এর S one eight zero W. এটার এম্পিয়ার হবে পনেরো হাজার, আর এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা। এটাও মেটালিক বডি, এটাও হেভি কোয়ালিটির লাইট, এটার প্রাইসটাও খুব কমে পেয়ে যাবেন আমাদের কাছে, এটাও স্টক অ্যাভেলেবেল রয়েছে। এরপরের মডেল নম্বরটি হচ্ছে S nine zero eight zero W. এটার এমএইচ হচ্ছে সাড়ে সাত হাজার এমএইচ, ছোট মরিচের ঝাল বেশি যেটা বলে আর কি। এটার এমএইচও বেশি, আলোটাও ব্যাপক। এটার প্রাইস পড়ে যাবে অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা। এরপরের মডেলটিতে আমরা চলে গেলাম S eight zero three zero. এটা হচ্ছে সাড়ে সাত হাজার এমএইচ, এটার আলো ব্যাপক হয়।
এটার প্রাইস পড়ে যাবে অনলি পঁচিশশো টাকা, S eight zero three zero, only পঁচিশশো টাকা। এরপরের মডেলটিতে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে ছোট হ্যান্ডির মধ্যে ভালো পাওয়ারফুল একটি লাইট। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে পিএস হান্ড্রেড ডাব্লিউ, আট হাজার এমএইচ, পিএস হান্ড্রেড ডাব্লিউ। এটাতে আপনি দেখতে পারবেন ডিসপ্লে চলে আসবে, যেখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এটার প্রাইস পড়ে যাবে অনলি সাতাইশশো টাকা। যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। এটার প্রাইস পড়ে যাবে অনলি সাতাইশশো টাকা। এরপর চলে যাব হচ্ছে আমরা জিএসএস এর একেবারে ছোট যে লাইটটি রয়েছে, এটাও ভালো ভালো লাইট। এটা পাঁচ হাজার অ্যাম্পিয়ার, এটার ব্যাটারি এমএইচ হচ্ছে পাঁচ হাজার। এটার মডেল হচ্ছে S one four five W. এটার প্রাইস পড়ে যাবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। যার যে কয় পিস লাগে দিতে পারবো, যার যে কয় পিস লাগে আমরা দিতে পারবো। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম নাম্বার থাকবে এবং ফ্রেমেও আমাদের নাম নাম্বার থাকবে। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।